দেবতা ও অসুরদের যুদ্ধ বহুবার ঘটেছে, কিন্তু একবার এক ভিন্ন ধরনের লড়াই হয়েছিল, যেখানে বল নয়, বুদ্ধি ছিল প্রধান অস্ত্র। কালনেমি নামের এক প্রতিভাবান এবং চতুর অসুর ছিল। সে ভগবান শিবের বড় ভক্ত ছিল। দীর্ঘ তপস্যার ফলে সে বহু বর লাভ করে: মায়া সৃষ্টি, বিভ্রান্ত তৈরির ক্ষমতা, এমনকি নিজের মৃত্যু ঠেকাবার গোপন তন্ত্র। কিন্তু বর যত বাড়তে লাগল, অহংকারও তত বাড়ল। সে ঘোষণা দিল,
দেবতারা শুধু শক্তির উপর ভরসা করে, আমি বুদ্ধি দিয়েই তাদের হারিয়ে দেব।
এই কথা শুনে দেবতারা আতঙ্কিত হয়ে গেল। তারা গিয়ে আশ্রয় নিলেন ভগবান পরশুরামের কাছে। তখন তিনি হিমালয়ের গভীর গুহায় তপস্যায় মগ্ন ছিলেন। দেবতারা প্রার্থনা করে বললেন,
হে পরশুরাম, এই অসুর শুধু বল দ্বারা নয়, ছলনা দ্বারাও বিশ্বকে বিপথে চালাচ্ছে। আমাদের রক্ষা করুন।
ভগবান পরশুরাম মুখে ভয়ঙ্কর রাগ, লম্বা কুচকুচে দাড়িতে যেন আগুনের রেখা জ্বলছে, চোখে ক্রুদ্ধ অগ্নিশিখা। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, যদি কোনো অসুর ছলনা করে, তবে আমি বুদ্ধির দ্বারাই তাকে পরাজিত করব। পরশুরাম এক ঋষির ছদ্মবেশে কালনেমির প্রাসাদের কাছে পৌঁছালেন। কালনেমি তখন এক রহস্যময় প্রাসাদ নির্মাণে ব্যস্ত, যেখানে লুকানো ছিল অগণিত যন্ত্র, মন্ত্র এবং ভ্রীমমের ভাত। পরশুরাম মিষ্টি কণ্ঠে প্রশংসা করলেন,
আমি তোমার জ্ঞানে মুগ্ধ, আমি তোমার শিষ্য হতে চাই।
গর্বে ভরে উঠল কালনেমি। সাধু বেশে কে এই মানুষ তা সে বুঝতে পারল না। পরশুরাম ধীরে ধীরে তার কাছ থেকে সব গোপন তন্ত্রমন্ত্র ও মায়ার কৌশল শিখে নিলেন। একদিন তিনি বললেন,
আপনি তো অমরত্বের গোপন মন্ত্র জানেন, সেটা কি আমায় শেখাবেন?
কালনেমি হেসে উত্তর দিল,
তা জানি বটে, কিন্তু তা শিখলে তুমি আমাকে হারিয়ে দিতে পারো।
ঠিক তখনই চারদিক কেঁপে উঠল। পরশুরাম ছদ্মবেশ ত্যাগ করলেন। প্রকাশ পেল তার আসল রূপ। বজ্রের মতো গর্জন করে তিনি ঘোষণা করলেন,
তোমার অহংকারই তোমার পতনের কারণ।
কালনেমি সঙ্গে তন্ত্র চালিয়ে 10টি বিভ্রম সৃষ্টি করল। 10টি পরশুরামের প্রতিরূপ আকাশ জুড়ে হুঙ্কার দিয়ে এগিয়ে এল। পরশুরাম স্থির দেহে দাঁড়ালেন। চারপাশে ঘূর্ণিঝড়ের মতো বাতাস, আকাশে বজ্রপাত। তিনি মাটিতে কুঠার ঠুকতেই চারপাশে অগ্নিশিখা ছড়িয়ে পড়ল। তিনি বললেন,
মায়া কখনো সত্যকে আড়াল করতে পারে না।
তার তপস্যার শক্তি দিয়ে মুহূর্তের মধ্যেই সব বিভ্রম ভেদ করে মূল কালনেমিকে চিহ্নিত করলেন। তারপর দুরান্ত গতি নিয়ে তিনি সামনে ঝাঁপিয়ে পড়লেন। কালনেমির সৃষ্ট সুরক্ষা ভেঙে দিয়ে এক ঘায়ে দ্বিধারী কুঠার বসালেন তার মন্ত্রচক্রের কেন্দ্রে।
বিস্ফোরণের সঙ্গে সঙ্গে আকাশ আগুনে ভরে উঠল। প্রাসাদের উপর বজ্রপাত হল, যন্ত্রমন্ত্র সব ভস্মীভূত হয়ে গেল। পরশুরাম শান্ত কণ্ঠে বললেন,
সত্য ও ধর্ম রক্ষা করাই আমার ধর্ম।
এভাবেই ভগবান পরশুরাম শুধু শক্তি নয়, বুদ্ধি দিয়েও পরাজিত করলেন অহংকারী অসুর কালনেমিকে। আমরা আবারও আসব আরও একটি এপিসোড নিয়ে। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
কুঠারের আগুন জ্বলে, জয় পরশুরাম, জয় পরশুরাম। কুঠারের আগুন জ্বলে, জয় পরশুরাম, জয় পরশুরাম। অগ্নিশিখাবাণ মন্দাকিনীর পুণ্যধারা, লুটিয়ে পড়ে রক্তের স্রোতধারা। অগ্নিশিখাবাণ মন্দাকিনীর পুণ্যধারা, লুটিয়ে পড়ে রক্তের স্রোতধারা। অগ্নিশিখাবাণ মন্দাকিনীর পুণ্যধারা, লুটিয়ে পড়ে রক্তের স্রোতধারা। কুঠারের আগুন জ্বলে, জয় পরশুরাম, জয় পরশুরাম। কুঠারের আগুন জ্বলে, জয় পরশুরাম, জয় পরশুরাম। অগ্নিশিখাবাণ মন্দাকিনীর পুণ্যধারা, লুটিয়ে পড়ে রক্তের স্রোতধারা। অগ্নিশিখাবাণ মন্দাকিনীর পুণ্যধারা, লুটিয়ে পড়ে রক্তের স্রোতধারা। অগ্নিশিখাবাণ মন্দাকিনীর পুণ্যধারা, লুটিয়ে পড়ে রক্তের স্রোতধারা। কুঠারের আগুন জ্বলে, জয় পরশুরাম, জয় পরশুরাম। কুঠারের আগুন জ্বলে, জয় পরশুরাম, জয় পরশুরাম। পরশুরাম, জয় পরশুরাম। পরশুরাম, জয় পরশুরাম। পরশুরাম, জয় পরশুরাম। পরশুরাম, জয় পরশুরাম।